ইসলামী আন্দোলন বাংলাদেশ ধুনট উপজেলা শাখার সভাপতি মুফতি শাহাদত হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন আলম ও যুগ্ম সম্পাদক হাফেজ মাওলানা আশরাফুদ্দিন আল আজাদের যৌথ সঞ্চালনায় উপজেলা মডেল মসজিদ অডিটোরিয়ামে একটি কল্যাণময় সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। একই সাথে ধুনট বাজারের পথচারী, দোকানদার ও জনসাধারণদের মাঝে ইফতার বিতরণ করা হয়।
তাকওয়া যার ভিতরে আছে তার মর্যাদা অনেক বেশি। তাকওয়া যার ভিতরে আছে সে জান্নাতি, তাকওয়া যার ভিতরে নাই সে জাহান্নামী। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াওয়ালা হওয়ার জন্য আমাদেরকে রমজান দান করেছে। আসলে আমরা তাকওয়াওয়ালা হতে পারছি কিনা সেটা কিভাবে বুঝতে পারবো? উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম লেখেন যে তাকওয়াওয়ালা হতে পারছি কিনা বুঝবার উপায় হলো যে রমজান আসছে, রমজানের পূর্বে আমি নামাজ পড়তাম না, এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রমজান দান করেছেন, রমজান আসছে আমি নামাজ পড়া শুরু করে দিয়েছি।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তার দ্বীনকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হল ইসলাম।
রমজানের ফজিলত অনেক ছিল। যদি কোনো ব্যক্তি নফল ইবাদত করত, আল্লাহ তাআলা তার আমলনামায় ফরজের সওয়াব দিতে বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি একটা ফরজ ইবাদত পালন করত, আল্লাহ তাআলা তার আমলনামায় 70টি ফরজের সওয়াব দিত।
আমরা দেখেছি বারবার ক্ষমতার পরিবর্তন দেখেছি, কিন্তু এই দেশ কল্যাণকর রাষ্ট্র হয় নাই। তাই আজকে মানুষ ভাবতে শুরু করেছে, বিকল্প পথের চিন্তা করছে, ইসলামের পক্ষে আসার জন্য চিন্তা করছে। এই জন্য আমরা আগামীতে ঐক্যবদ্ধ থেকে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করব। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ধুনট এলাকার প্রত্যেক ইউনিয়ন থেকে আগত আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, দায়িত্বশীলবৃন্দ এবং সুধী সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা আজকে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ধুনট উপজেলা শাখার গণ ইফতারে উপস্থিত হয়েছেন, এজন্য ধুনট শেরপুরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একটা সক্রিয় আদর্শ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা এই দেশে হক্কানি ওলামায়ে পীর মাশায়েখ বুদ্ধিজীবীদের একটা আদর্শ সংগঠন, নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে অন্যতম বড় একটি হক দল। অনেক দল আছে বড় দল, কিন্তু হক দল না। আমরা মুসলমান, আমরা হকের তালাশ করবো। কি বলেন? আমরা মুসলমান, হকের তালাশ করব। কোথায় কোরআন সুন্নাহ অনুযায়ী হান্ড্রেডে হান্ড্রেডে কাজ হয়। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবন সর্বত্র যাতে আমরা ইসলামের আলোকে করতে পারি, আমরা ইসলামের আলোকে চলতে পারি, এই জন্য আমরা এই দেশের হক্কানি একজন মাশায়েখ পীর, বাংলাদেশের মহতারাম ইসলামী আন্দোলন আমির পীর সাহেব চরমোনাইকে আমরা আমির মানি। এটা আমাদের জন্য একটা সৌভাগ্য, কারণ আমরা যারা মুসলমান সহ এই দেশের ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চাই, এই জন্য পারফেক্ট একটা নেতা হলো আমাদের পীর সাহেব চরমোনাই। শুধু এই দেশের মধ্যে নয়, পরকালে হাসরের মাঠেও প্রত্যেক মানুষকে তার আমিরের সাথে কিন্তু ডাকা হবে। অতএব বুঝে শুনে আমির মানতে হবে। আমির একজনকে মানতে হবে যে ইহকালীন শান্তি প্রতিষ্ঠার কাজ করবে এবং পরকালীন মুক্তির কাজেও তারা আঞ্জাম দিবে। আলহামদুলিল্লাহ। এই জন্য দুনিয়ায় শান্তি, পরকালের মুক্তি লাভের আশায় আমরা এমন একটা আমির মেনেছি পীর সাহেব চরমোনাই, যিনি বাংলার আধ্যাত্মিক রাজনৈতিক রাহবার পীর সাহেব চরমোনাইকে তার হাতকে শক্তিশালী করে এই দেশে সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ করে ইসলামের পক্ষে একটা বাক্স দিয়ে আমরা ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করব। সবাই সাথে থাকবেন তো ইনশাআল্লাহ।